অলরাইট, সো আপনারা যারা ই স্পোর্টস গেমিংয়ের সাথে যুক্ত আছেন, হোক সেটা প্রফেশনাল বা ক্যাজুয়াল প্লে করেন আপনি, লেজেন্ডারি এই হেডফোনটা হাইপার এক্স, এটা সম্পর্কে কিন্তু আপনারা মোটামুটি সবাই শুনেছেন। এবং সেই হেডফোনটা ফ্যান ফেভারিট থাকার বেশ কয়েকটা কারণ ছিল, তার মধ্যে ডিজাইনটা ছিল, ডিজাইন অ্যান্ড কমফোর্ট, সেটা ছিল অন্যতম। তো সেটার সাথে যদি ওয়্যারলেস টেকনোলজি থাকে, পাশাপাশি ট্রাইমোড সাপোর্ট থাকে, দামটা যদি অনেকটাই কম হয় এবং অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যায়, তাহলে মানে কেমন হয় বিষয়টা? ওয়েল, আমার মনে হয় যে ম্যাকহোসের এই V9 Pro এটা বেসিক্যালি এক্স্যাক্টলি সেম জিনিসটাই ডেলিভার করছে এবং এই হেডফোনটা সত্যি বলতে ৬,০০০ টাকার রেঞ্জে আমাকে অনেক বেশি ইমপ্রেস করেছে। তো কেন আমাকে ইমপ্রেস করেছে, কি কি ফিচার্স এটা অফার করছে এবং এটার যে মেইন ফিচার অর্থাৎ সাউন্ড, মানে ডিরেকশনাল সাউন্ড, সেটা আসলে কেমন, বা গেমিংয়ে, ই স্পোর্টস গেমিংয়ে আপনি ফুটস্টেপ যখন শুনবেন তখন ডিরেকশনালি কতটা অ্যাকিউরেট বা প্রিসাইজলি এই হেডফোনে আপনি শুনতে পাবেন, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। অ্যাজ এ ভ্যালোরেন্ট প্লেয়ার আমি কিন্তু নিজেও অনেক গেমিং হেডফোন ইউজ করি, সো আমার জন্য কিন্তু এটা একটা ভালো টেস্ট ছিল। সো হোপফুলি ভিডিওটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আর হ্যাঁ, এই হেডফোনটা কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে ইম্পোর্ট করছে টেক ডাইভার্সিটি এবং তাদের ওয়েবসাইটে গেলে আপনারা সরাসরি এটা পারচেস করতে পারবেন and of course official warranty সহ আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো টেক ডাইভার্সিটি সম্পর্কে বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। এখন সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এটার বক্স কন্টেন্ট মোটামুটি সিম্পল ছিল। বক্সের ভেতরে আপনারা এই হেডফোনটা পাচ্ছেন, একটা ওয়্যারলেস ডঙ্গল পাচ্ছেন, যেটা দিয়ে বেসিক্যালি 2.4 গিগাহার্টসে এটা কানেক্টেড হবে আপনার যেই ডিভাইসের সাথে আপনি কানেক্ট করবেন, সেটা হোক পিসি, সেটা হোক ল্যাপটপ বা PS5। আর যেটা শুরুতেই বলেছি যে এটা কিন্তু ট্রাইমোড সাপোর্ট করে, সো এটাতে ব্লুটুথও রয়েছে। হ্যাঁ, last but not the least, যখন চার্জ থাকবে না তখন আপনারা চাইলে এই কেবলের মাধ্যমে ডিরেক্ট কানেক্ট করেও কিন্তু হেডফোনটা ব্যবহার করতে পারবেন আপনার পিসিতে। এনিওয়েজ, বক্স থেকে হেডফোনটা বের করার পর আমার ফার্স্ট ইমপ্রেশন ছিল যে এটার ডিজাইন ল্যাঙ্গুয়েজ কিন্তু অনেকটাই সিমিলার হাইপার এক্সের সাথে। মানে যদি আপনি সাইড বাই সাইড রাখেন, এই স্পেশালি আমার যে রিভিউ ইউনিটের কালার, রেড অ্যান্ড ব্ল্যাক অ্যাকসেন্টের কালারটা, এটা কিন্তু অনেকটাই সিমিলার। এবং হেডফোনটা হাতে নিয়ে আমার আরেকটা ইমপ্রেশন হচ্ছে এটা মানে খুবই ওয়েল বিল্ট লেগেছে আমার কাছে। লাইক এটা কিন্তু অনেক বেশি ভারী না, 250 গ্রাম ওজনের আশেপাশে। সো আপনার লং টাইম পরে থাকতে খুব একটা হেডেক ফিল হবে না বা আনকমফোর্টেবল ফিল করবেন না। তো সেগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব গেমিং সেকশনে। তবে এটা যদি আমরা বিল্ড কোয়ালিটি নিয়ে বলি ফার্স্টে, এটাতে এই পাশটাতে কাপটা প্লাস্টিকের, বাট খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির, এবং এটার যে ইয়োকটা রয়েছে এটার ডিজাইনটা কিন্তু হুবহু এই হাইপার এক্সের মতোই, বাট এটা কিন্তু বেশ স্টাডি লেগেছে আমার কাছে, মানে ভাঙার চান্স খুব একটা আছে বলে আমার কাছে মনে হয় না। এবং যেহেতু এটাতে মানে বিল্ট ইন ব্যাটারি রয়েছে 2000 মিলি অ্যাম্পিয়ারের, কারণ এটা যেহেতু আপনাকে দুটো মোডে ওয়্যারলেস সাপোর্ট দিবে, সো এটাতে একটা হেফট আপনারা পাবেন, বাট খুব বেশি হেভি না। সো আপনি যদি লং টাইম ধরে পরে থাকেন, এবং এটার যে কুশন সেটাতে কিন্তু এয়ার কাপসের জন্য আমি বেশিরভাগ হেডফোনে যে প্যারাটা খাই সেটা হচ্ছে ডেপথটা খুব কম থাকে। সো আপনার কান যদি বারবার এই অংশটাতে, অর্থাৎ ভেতরের এই ড্রাইভার অংশটাতে যদি বাড়ি খায় সেক্ষেত্রে কিন্তু একটা আনকমফোর্টেবল ফিল হয়, একটা ইচিং হয়, মানে আপনি 2-3 ঘন্টা গেমিং করলে। বাট এটাতে এনাফ ডেপথ রয়েছে। আর তাছাড়া এটার যে কুশনটা এটাও কিন্তু বেশ মানে সফট, যদিও এটা লেদার, ব্রিদেবল না, সো এটা আপনি লং টাইম পরে থাকলে যদি রুমে এসি না থাকে বা খুব বেশি হিউমিড কন্ডিশনে আপনি থাকেন সেক্ষেত্রে ঘামার চান্সটা বেশি। তবে পিওর লেদারের কিন্তু একটা বেনিফিটও রয়েছে, সেটা হলো আপনার সাউন্ড কোয়ালিটিটা কিছুটা হলেও বেটার থাকে, যেহেতু নয়েজ আইসোলেশনটা বেটার আপনি এখানে পাবেন compare to breathable air cushions. তাছাড়া এটা চাইলে খুব ইজিলি আপনারা এখান থেকে চেঞ্জও করতে পারবেন, অ্যাজ you can see, এবং এটা চেঞ্জ করা খুব একটা কঠিন না, আর এটার মানে রিপ্লেসমেন্ট খুঁজে পাওয়াটা খুব একটা কঠিন কাজ না। তবে এই হেডফোনটা পরতে গিয়ে একটা জায়গাতে আমি কিছুটা আনকমফোর্টেবল ফিল করেছি, তা হলো এটাতে আপনারা 9 পয়েন্ট অ্যাডজাস্টেবল হেডব্যান্ড পাবেন, যেটা মানে মোটামুটি বেশ ভালোই কাজ করে। মানে আপনার হেড সাইজ যদি অনেক বড় হয় তারপরে এটা আপনার হেডে মোটামুটি মানিয়ে যাবে, এবং এটা যে ওপরের অংশের কুশন সেটাও কিন্তু এনাফ, সো আপনার হেডে সাপোর্টটাও ভালো থাকে। বাট আমার কাছে যে প্রবলেমটা ফিল হয়েছে সেটা হলো এটা এই রোটেশনে, মানে হরাইজন্টাল রোটেশনে এটা খুব একটা রোটেট হয় না, যার কারণে অনেক সময় দেখা যায় যে মানে আমাদের হেড শেপ বিভিন্ন হওয়ার কারণে, স্পেশালি আমার হেড শেপ যেটা, সেটাতে হেডফোনটা একটু এভাবে পড়তে হয়, মানে এই অংশটা একটু বের করে, সো যাতে করে আমার পেছনের সিলিংটা প্রপার হয়। বাট এটাতে আমি এই জিনিসটা একটু আনকমফোর্টেবল ফিল করেছি, because এটা আমার হেডে প্রপারলি বসছিল না। তো এই জিনিসটা আপনার ক্ষেত্রে নাও হতে পারে, because আপনার হেড শেপ ডিফারেন্ট হতে পারে। তবে এটা আমি একটু ফিল করেছি, এটা যদি আরেকটু প্লে থাকতো বা এই অ্যাঙ্গেলটাতে, মানে ভার্টিক্যাল যেই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলে যদি আরেকটু মুভ করা যেত সেক্ষেত্রে মনে হয় আরেকটু কমফোর্টেবল লাগতো হেডফোনটা। এনিওয়ে, এটা খুবই মাইনর একটা ইস্যু, আমার মনে হয় বেশিরভাগ ইউজারেরই হয়তো এই ইস্যুটা হবে না। আর তাছাড়া এটাতে আপনারা মানে বাটনস অ্যান্ড পোর্টসের কথা যদি বলি, এখানে পাওয়ার বাটন পাচ্ছেন, একটা মিউট বাটন পাচ্ছেন, এখানে ভলিউম রকার রয়েছে যেটা সবগুলোই লেফট সাইডে, আর এখানে আপনারা টাইপ সি পোর্টটা পাচ্ছেন, যেটা দিয়ে বেসিক্যালি আপনারা চাইলে এটা চার্জ করতে পারবেন। পাশাপাশি এটা যখন ওয়্যার্ড কানেক্ট করবেন তখন এই টাইপ সি দিয়ে আপনাকে কানেক্ট করতে হবে। আর এই টাইপ সির ব্যাপারটা বলি, এটা কিন্তু প্রোপ্রাইটারি না, অর্থাৎ এটা বেশি ডিপ না, আপনি রেগুলার যে কোনো টাইপ সি দিয়ে কিন্তু এটা কানেক্ট করতে পারবেন। এছাড়া এখানে আপনারা মাইক্রোফোন পোর্টটা দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু আপনারা মাইক্রোফোনটা সহজেই অ্যাটাচ করে এটার যেই নয়েজ ক্যান্সেলিং, মানে এআই নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন, সেটা আপনারা গেমিংয়ের সময় ব্যবহার করতে পারবেন। সাউন্ড কেমন সেটা আমরা একটু পরেই দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে হেডফোনটার আরও কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলা জরুরি। তার মধ্যে একটা হচ্ছে এর যেই কানেকশন কোয়ালিটি। এটাকে যখন আপনারা এই ডঙ্গেলের মাধ্যমে 2.4 গিগাহার্টসে কানেক্ট করছেন, তখন আপনারা চাইলে কিন্তু পিসিতে, ল্যাপটপে বা প্লে স্টেশনেও এটা কানেক্ট করে গেম খেলতে পারবেন। আর এটাতে কানেকশন আমি বেশ স্টেবল দেখেছি 2.4 গিগাহার্টজ কম্পেয়ার করলে, because 2.4 কিন্তু অনেক বিজি একটা সিগন্যাল। এই সিগন্যালে আমাদের ওয়াইফাই থাকে, এই সিগন্যালে আমাদের মাউসের ডঙ্গেল থাকে, মানে অনেক কিছু থাকে আসলে এই 2.4 গিগাহার্টসে। বাট এটাতে আমি কোনো রকম ইন্টারাপশন দেখিনি ডিউরিং গেম প্লে, এটাতে একেবারে প্রিসাইজ সাউন্ড আমি পাচ্ছিলাম। পাশাপাশি এটাতে যে লেটেন্সি সেটাও কিন্তু আপনি একেবারেই ফিল করতে পারবেন না। লাইক যখন আপনি 2.4 গিগাহার্টসে খেলছেন, এবং এটাই রিকমেন্ডেড, ব্লুটুথে কেউ আবার মানে এফপিএস গেম খেলতে যান না, সেক্ষেত্রে কিন্তু লেটেন্সি ডেফিনেটলি থাকবে, এবং এটা ব্লুটুথের একটা লিমিটেশন, এটা আসলে পার্টিকুলার কোনো হেডফোন বা কোনো একটা ডিভাইসের লিমিটেশন না। তো এই জিনিসটা দিয়ে আপনারা যখন গেম খেলবেন, আপনারা ওয়্যার্ডে খেলছেন না ওয়্যারলেস, এটা আসলে টেরই পাবেন না। এছাড়া এতে ব্লুটুথ রয়েছে, সো আপনারা চাইলে যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করে কিন্তু এটা ইউজ করতে পারবেন। বাট এই হেডফোনটার সব থেকে বেস্ট পার্ট যেটা আমার কাছে লেগেছে, ইউজুয়ালি আমরা গেমিং হেডফোনে কি দেখি যে ড্রাইভারটা এমনভাবেই টিউন থাকে যে আপনার লো ফ্রিকোয়েন্সিগুলো অনেক ভালোভাবে আপনি বুঝতে পারবেন, যেহেতু ফুটস্টেপ শুনতে হয় গেমিংয়ে, তো সেটা খুব ভালো ডেলিভার করে। বাট যখন আপনি অন্যান্য মিডিয়া কনজিউম করছেন, লাইক আপনি মিউজিক শুনছেন বা কোনো মুভি দেখছেন, সেক্ষেত্রে ডায়লগের ক্ষেত্রে সেই জায়গাগুলো খুবই টিনি টাইনি লাগে এবং আপনি ওখানে বেসটাও প্রপার পান না, কারণ বেস ইনক্রিজ করলে ইউজুয়ালি ফুটস্টেপ কম শোনা যায়। তবে এটার সাথে আপনারা একটা সফটওয়্যার পাচ্ছেন যেটা পিসিতে ইনস্টল করার পর আপনারা কিন্তু এর ইকুয়ালাইজার টুইক করতে পারবেন এবং প্রিসেট বেশ কিছু ইকুয়ালাইজার রয়েছে এটাতে, যেটা দিয়ে আপনারা মানে ইজিলি পার্টিকুলার কোনো একটা গেমও খুঁজে পাবেন। লাইক ভ্যালোরেন্টের জন্য 2-3টা প্রোফাইল রয়েছে যেটা আপনার সুইটেবল, সেটা আপনি ইউজ করতে পারেন এবং একই সাথে মিউজিক অ্যান্ড ডায়ালগের জন্য আলাদা প্রিসেট এটাতে রয়েছে। সো যখন আপনি সেই প্রিসেটগুলো ব্যবহার করবেন তখন আপনার কাছে ফিল হবে না যে আপনি একটা গেমিং Headset দিয়ে আসলে মানে মুভি দেখছেন বা মিউজিক শুনছেন। তো এই পার্টটা আমার কাছে মনে হয় বেস্ট পার্ট, because এটা বেস্ট অফ বোথ ওয়ার্ল্ড আপনাকে সার্ভ করছে। আর সাউন্ড কেমন এটা নিয়ে আপনাদের ডেফিনেটলি প্রশ্ন রয়েছে। তো এটাতে আপনারা ডাইনামিক ড্রাইভার পাচ্ছেন যেটা 53 মিলিমিটারের এবং এই 53 মিলিমিটার ড্রাইভার আমি বলবো বেশ ওয়েল টিউনড। এছাড়া আপনি ইকুয়ালাইজার দিয়ে তো ডেফিনেটলি সফটওয়্যারের মাধ্যমে ইকুয়ালাইজ করে নিতে পারবেন আপনার টেস্ট অনুযায়ী। যদি আপনি অলরেডি কোনো প্রোফাইল বানিয়ে থাকেন, ইভেন সেটা আপনি চাইলে ইম্পোর্টও করতে পারবেন। বাট আমি যদি out of the box sound বলি, এটা আমাকে মানে সাব 10,000 টাকার রেঞ্জের যে হেডফোনগুলো আমি প্রিভিয়াসলি ট্রাই করেছি ইনক্লুডিং হাইপারএক্স, সেগুলোর কাছাকাছি রেজাল্টই আমাকে দিয়েছে বলতে হবে এবং কিছু কিছু জায়গাতে বেটার রেজাল্টও আমি পেয়েছি। লাইক ফুটস্টেপ আপনি ইজিলি চোখ বন্ধ করেও বুঝতে পারবেন যে আসলে কতটুকু ডিস্টেন্স থেকে আসছে, কোন ডিরেকশন থেকে আসছে এবং ডিরেকশনাল প্রিসিশন এটাতে খুবই খুবই ভালো ছিল। আর হ্যাঁ, আমি মোস্টলি ভ্যালোরেন্টই খেলি, তো ভ্যালোরেন্টেই আসলে ট্রাই করা হয়েছে। CSGO বা অন্যান্য গেম আমি খুব বেশি ট্রাই করিনি, তবে দু একটা RPG গেমও আমি ট্রাই করেছি এবং সেগুলোতেও কিন্তু যখন আমি সাউন্ড প্রোফাইলটা একটু চেঞ্জ করে নিয়েছি, সেক্ষেত্রে এটা কিন্তু RPG গেমগুলোতেও বেশ ইমার্সিভ সাউন্ড আমাকে প্রোভাইড করছিল। আর এটাতে 7.1 সফটওয়্যার সারাউন্ড সাউন্ড রয়েছে, যেটা পার্সোনালি আমি খুব বেশি রিকমেন্ড করি না ইউজারদেরকে, because এতটুকু একটা হেডফোনে আসলে সফটওয়্যার সারাউন্ড আমি কোনো ব্র্যান্ডের মানে 20-25 হাজার টাকার রেঞ্জের কোনো হেডফোনেও আমি ভালো এক্সপিরিয়েন্স সত্যি বলতে পাইনি। ডলবি অ্যাটমোস হ্যান ত্যান অনেক কিছুই ট্রাই করেছি, বাট এটাতে রয়েছে, সো আপনারা চাইলে ইউজ করতে পারেন। স্পেশালি PS5 user যারা রয়েছেন তাদের জন্য এটা একটা ভালো অপশন, কারণ PS5-এর যেই সারাউন্ড সাউন্ড সেটা সফটওয়্যার ওয়াইজ কাজ করলেও সেটাও বেশ ভালো ডিরেকশনাল সারাউন্ডিং আপনাকে দিবে। আর হ্যাঁ, এটাতে আপনারা নিনটেন্ডো সুইচেও ব্যবহার করতে পারবেন, মানে প্রত্যেকটা ডিভাইসে এটা কম্প্যাটেবল, যেহেতু ট্রাই মোড রয়েছে, সো আইদার ওয়ে এটা আপনাকে কোনো না কোনো কানেকশানে মানে ইউজ করতে দিবে। তবে হ্যাঁ, একটা জিনিসে আমি একটু ল্যাকিংস ফিল করেছি, স্পেশালি মিডিয়া কনজামশন এবং RPG গেমের সময়, সেটা হচ্ছে এটাতে বেসটা একটু ল্যাকলাস্টার লেগেছে আমার কাছে। বেস ইউজুয়ালি যেটা আসলে গেমিং হেডফোনগুলোতে হয়ে থাকে, বেস টিউনিংটা প্রপারলি আপনি করতে পারলে ইকুয়ালাইজারে, সেক্ষেত্রে হয়তো মোটামুটি ক্লোজ একটা রেজাল্ট যেটা আপনি পছন্দ করেন সেটা পাবেন। বাট টাইটার বেস যেটা পার্সোনালি আমি পছন্দ করি সেটা এটা থেকে পুল করতে একটু কষ্ট হচ্ছিল। But again this is a gaming headset, সেটা অনেকটাই অবভিয়াস যে এরকম রেজাল্টই আমরা পাবো। আর যে কোনো গেমিং Headset এর ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে মাইক্রোফোন কোয়ালিটি। যারা এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করতে মানে ওই হ্যাসেলটা ফিল করতে চান না, জাস্ট ডিরেক্টলি যেটা হেডফোনে বিল্ট ইন রয়েছে সেটা দিয়ে ব্যবহার করতে চান, তাদের জন্য এটার মাইক্রোফোন কোয়ালিটিও কিন্তু বেশ প্রমিসিং। এটাতে মেকোস যেটা বলছে যে তারা এটাতে AI noise cancellation use করেছে এবং 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার অডিওটা পিক করতে পারবে।
অলরাইট, সো এই মুহূর্তে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন মেকহোসের V9 Pro যে বিল্ট ইন মাইক্রোফোন এটা দিয়ে, এবং এটাতে এখন নয়েজ ক্যান্সেলিং যে মোডটা, মানে মেকহোস হাবের যে সফটওয়্যারটা, সেটা থেকে কিন্তু আপনারা এই নয়েজ ক্যান্সেলিংটা অন বা অফ করতে পারবেন। তো এখন এআই নয়েজ ক্যান্সেলিং মোডে আপনারা শুনতে পাচ্ছেন। সো হোপফুলি একটা আইডিয়া পাবেন যে আপনার সারাউন্ডিংয়ে যদি নয়েজ থাকে সেক্ষেত্রে আপনার টিমমেটস আপনাকে কেমন শুনতে পাবে।
সেটাতে বেশ ক্লিয়ার অডিও পাবেন। আর এই মাইক্রোফোনের যেই অডিও অ্যাডজাস্টমেন্ট সেটাও কিন্তু আপনারা এর সফটওয়্যার থেকে করতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে ব্যাটারি লাইফ। যেহেতু এটা একটা ওয়্যারলেস হেডফোন, সো এটাতে ব্যাটারি লাইফ কিন্তু একটা কনসার্নিং বিষয়। বাট এটাতে 2000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি প্যাক করতে পেরেছে মেকহোস, যেটার কারণে আপনারা কিন্তু মানে কোম্পানি রেটের যেটা 250 আওয়ার্স পর্যন্ত গেমিং করতে পারবেন। বাট আপনারা জানেন কোম্পানি সবসময় একটু বেশি ক্লেম করে। তবে অনেস্টলি স্পিকিং আমি একবার চার্জ দিয়ে এক সপ্তাহ টানা গেম খেলেছি। মানে আমি অত লং সেশন খেলি না, মানে ম্যাক্সিমাম 2-2.5 ঘন্টা। তো সেটাকে আমার প্রপারলি সার্ভ করেছে এটা, এবং তারপরও কিন্তু মানে আমাকে চার্জ দিতে হয়নি। সো আপনি একটা আইডিয়া পেতে পারেন যে আসলে এটাতে কেমন ব্যাটারি লাইফ আপনি পাবেন। তো এটা আসলে ৬০০০ টাকার রেঞ্জে আমার মনে হয় যেসব ফিচার অফার করছে, বিল্ড কোয়ালিটি যে লেভেলের, এবং এটাতে সাউন্ড কোয়ালিটি আমি যেমন পেয়েছি, পাশাপাশি অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে, সেই হিসেবে মানে by far the best deal বলতে হবে আমাকে। মানে এই প্রাইস রেঞ্জে আসলে এটার সাথে কম্পিট করার মতো অন্য কোনো হেডফোন এই রেঞ্জে আমি দেখতে পাচ্ছি না অ্যাট this point. তো আপনারা যারা মানে গেমিং করে থাকেন এবং এই স্পোর্টসে একটু সিরিয়াস এবং ওয়্যারলেস হেডফোন আপনারা চাচ্ছেন, ডেফিনেটলি আপনারা এই মেকহোসের V9 Proটা ট্রাই করতে পারেন। হোপফুলি আপনারা একেবারে ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। সো আপনাদের কাছে এই V9 Proটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে পারেন, ভালো না লাগলে কেন লাগেনি সেটাও জানাতে পারেন কমেন্ট সেকশনে সবসময়ের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।